আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে SSC পরীক্ষার্থী দু হাজার পঁচিশ যারা রয়েছে তাদের পদার্থবিজ্ঞানের বারো অধ্যায় থেকে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। আশা করি তোমাদের কাজে লাগবে। দেখতে পাচ্ছ এটা ছক আকারের প্রশ্ন, ইএস ই ইএস বের করতে বলা হয়েছে, ইপি মান দেওয়া হয়েছে দুশো বিশ ভোল্ট, এনএস দুই হাজার, এনপি চল্লিশ। এই এনএস এনপি আসলে বিষয়গুলো কি, এই বিষয়টা তোমরা প্রায় একটু তালগোল পাকিয়ে ফেলো। আজকে সহজে মনে রাখার কৌশলটা একটু জানার চেষ্টা করব। ইপি, এই পি পি দ্বারা প্রাইমারি, দেখো মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ ইপি, মুখ্য যেটা খুব গুরুত্বপূর্ণ আর গৌণ একটু কম গুরুত্বপূর্ণ। দেখো এই যে গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা এন এস, এস বলতে কি সেকেন্ডারি। তো যে মানগুলো দেওয়া আছে আমরা লিখে নিলাম কি মুখ্য কুণ্ডলীর ভোল্টেজ ইপি দুশো বিশ ভোল্ট প্রশ্ন দেওয়া আছে, মুখ্য কুণ্ডলীর পাক সংখ্যা এনপি চল্লিশ, গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা এনএস কত দু হাজার, গৌণ কুণ্ডলীর voltage E S equal to what, তোমরা বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে সূত্র কি আমরা জানি E P by E S equal N P by N S. সূত্র জাস্ট মান বসাবো, কার মান বের করতে বলা হয়েছে ইএস, বজ্র গুণ করো E S N P equal E P N S বা ইএস ইপি এনএস ভাগ হয়ে যাবে কি এনপি। ইপি কত দুশো বিশ ভোল্ট, এনএস কত দু হাজার, এনপি কত চল্লিশ। আশা করি এ পর্যন্ত কোনো সমস্যা নেই। এখন সিম্পল গুণ ভাগ করবো, শেষ। দেখো এই শূন্য এই শূন্য কাটলো। এবার দেখো চার দ্বারা ভাগ করো, চার একে চার, চার পাঁচা বিশ, এই শূন্য দিয়ে দিলাম ফলে, অতএব ইএস ইকুয়াল শূন্য শূন্য দুই শূন্য, পাঁচ দশ শূন্য, হাতে আমার এক, পাঁচ দশ এক, এগারো, এগারো হাজার। ইএস কি ছিল? ভোল্টেজ, ভোল্টেজের একক কি? ভোল্ট। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এ জাতীয় আরও প্রবলেম থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ। তুলে নাও।